Good evening, Radhe Radhe বন্ধুরা। এখন আমরা রেডি হয়ে গেছি। এখন বাজে সাড়ে চারটে। আমি আর আমার বড় মেয়ে বেরিয়ে পড়েছি, ছোট মেয়ে গেল না, ও ঘুমাচ্ছে। ও যাচ্ছি আমরা এখন আশ্রমে। আজকের পনেরোই আগস্টে আমাদের আশ্রমে আমার গুরুদেব একজন দাতব্য চিকিৎসালয় শুরু করছে। তো আজকের উদ্বোধন হচ্ছে, খুব মহৎ কাজ করছে। যারা দেখাতে চায় তারা এসে নাম লেখাতে হবে। খুবই কম ডক্টর প্রাইস এবং টেস্ট বগেরা অনেক কম দামে। সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। সবাই খুব ভালো কাজ করছে। প্রেমসে বলো রাধে রাধে।
আমরা এখন আশ্রমে পৌঁছে গেছি। আশ্রমে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, কারণ রাস্তাঘাটে যেন ভিড় থাকে, জ্যাম থাকে, তো আসতে দেরি হয়ে গেছে। তো জাস্ট পাঁচটায় শুরু হওয়ার কথা হয়ে গেছে, আমরা এখন পাঁচটা দশ হয়ে গেছে। এখন আমার গুরুদেব সবাইকে সম্বোধন করছে, কি ব্যাপার সবটুকু বুঝিয়ে বলছে। আজকের উদ্বোধনী হবে শীতল বাবাজি দাতব্য চিকিৎসালয়। তা হসপিটাল এত সুন্দর মহৎ কাজ করছে। আমি চাই সবাই ভক্তবৃন্দ বা সাধারণ জনসাধারণ মানুষ, গরিব দুঃখী যারা ডাক্তার দেখাতে পারছে না, বেশি পয়সা দিয়ে পাচ্ছে না বড় বড় হাই কোয়ালিটির ডক্টর, কিন্তু এখানে সেই সব ডক্টর বসবে খুবই অল্প খরচে। তোমরা আসো, এখানে ডাক্তার দেখাও এবং যার যতটা সমর্থন তারা একটু এখানে সাহায্য করো। আমরা যদি হেল্প না করি, এই সুন্দর একটা আশ্রম বা এত সুন্দর একটা মহৎ কাজ কিন্তু কোনোভাবে সম্ভব নয়। সবাই তো কত টাকা আমরা কত কি নেশাতে ফুটিয়ে দিই, ভালো ভালো খাওয়া এইসব করে, তার জন্য একটু তো এখানে আমরা কিছু সাহায্য করে গরিব দুস্থ মানুষকে ভালোভাবে চিকিৎসার জন্য আমরা হেল্প করতে পারি। প্রেম সে বলো রাধে রাধে।
পাল স্যারের এখন ভূমিকাটা কি, প্রচুর প্রেশার, তথাপি উনি কথা দিয়েছেন আমি শুক্রবার বসবো। তবে আমার মনে হয় না প্রতি শুক্রবার উনি সময় দিতে পারবেন, কারণ আজ দিল্লি, কাল লন্ডন, পরশু মুম্বাই। যখনই ফোন করছি ফোনে সুইচ অফ, ফোন অন হলে ফোন করে আমায় বলছে আমি একটু এতে এসছি, ইউরোপ এসছি। তো সুতরাং উনি কতটা সময় দিতে পারবেন সেটা ঠিক আছে, উনি না দিতে পারলে ওনার জুনিয়র দেবেন। প্রত্যেক শুক্রবারে ডক্টর জ্যোতির্ময় পাল বিকেল পাঁচটা, প্রত্যেক বুধবার professor doctor H S Pathak, সবাই জানেন ব্যারাকপুরের বর্ষিয়ান ডাক্তার, বহু প্রাচীন doctor H S Pathak sir, উনি বসবেন প্রত্যেক বুধবার দুপুর সাড়ে তিনটে থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। ডাক্তার হিমাদ্রি নির্ঝর চক্রবর্তী, ইনি হলেন এমডি ইন্টারনাল মেডিসিনের ডাক্তার, সকালবেলা এসেছিলেন আজকে, উনি এখন গারুলিয়া হসপিটালে আছেন জগদ্দলে। তো সকালে দেখা করে গেছেন, বলেছেন আমি ফেরার পথে, উনি সুস্থ করে দিয়েছেন।
Professor doctor Subikash Biswas, surgeon, general surgeon, এনাকেও অনেকেই চেনেন এলাকায়। উনি বসবেন প্রত্যেক রবিবার রাত্র আটটায়। ডাক্তার শান্তনু ব্যানার্জি, অর্থোপেডিক, উনিও বসবেন, উনি প্রত্যেক বুধবার দুপুর দুটোয়। Doctor R K Sarkar, M B B S, F C G P, general physician এবং নোয়াপাড়া আইএমএ সেক্রেটারি, উনি আগেও বসেছেন, আবার বসছেন। আগামীকালকেই ওনার ডেট আছে, আগামীকাল থেকে উনি শুরু করবেন। Doctor Amrit Ghosh, M B B S, M D, ইনি রবিবার বসবেন, প্রথম রবিবার এবং মাসের শেষ রবিবার, দুটো দিন উনি টাইম দিয়েছেন এবং বলেছেন পুজোর পরে আমি এটাকে বাড়িয়ে দেবো, শিডিউলটাকে চেঞ্জ করে দেবো। ডাক্তার অভিষেক নন্দী, অর্থোপেডিক, ইনি আমাদের পাড়ার লোক, এলাকাতেই থাকেন। উনি আজকে একটু বাইরে গেছেন একটা ট্রেনিংয়ে, তো ওই জন্যে ফোন করে জানিয়েছেন মহারাজ আসতে পারবো না, তবে আমার যেরকম ডেট আছে আমি সেরকম বসবো, আমার তিন দিনের ট্রেনিং আছে, আমি ট্রেনিং করে চলে আসবো। ডাক্তার গৌতম গাঙ্গুলি, উনি সাড়ে তিনটের সময় এসেছিলেন আজকে, ওনারও চেম্বার আছে, বললাম আমি বিকেলে থাকতে পারবো না, শুরু হোক আপনাদের, আমি আছি। উনি প্রত্যেক শুক্রবার বিকেল তিনটে বসবেন। ইনি হলেন চাইল্ড স্পেশালিস্ট, বাচ্চাদের। Doctor Dipankar Dutta, M S E N T, consultant E N T and sleep apnoea surgeon, alternative টুইসডেতে উনি বসবেন, একটা মঙ্গলবার বাদ দিয়ে পরের মঙ্গলবার, আবার পরের মঙ্গলবার বাদ দিয়ে তারপরের মঙ্গলবার, এইভাবে বসবেন সকাল দশটায়। আর তার সাথে সাথে আমাদের আশ্রমের এক শিষ্যা আছেন, যিনি টেকনো গ্লোবাল হসপিটালে হেড ডায়েটিশিয়ান, সে থাকবে। সে বলেছে যেদিন যেদিন ডায়েটিশিয়ান আপনার ডাক্তার সাজেস্ট করবেন আপনি আমায় ফোন করবেন, আমি চলে আসবো, ডায়েট চার্ট আমি করে দেবো। তো এই হলো আমাদের সামগ্রিক বর্তমানে সারা সপ্তাহ প্রোগ্রাম। তা আজকের এই উনআশিতম স্বাধীনতা দিবসের আমাদের এই দাতব্য চিকিৎসালয় এবং ঔষধালয় দুটির উন্মোচন হবে। আমরা শুধু একটু অপেক্ষা করছি, ডাক্তার জ্যোতির্ময় পাল ফোন করেছিলেন, গাড়িতে উঠেছেন, পানপাড়া থেকে আসবেন, উনি এসে গেলেই আমাদের অনুষ্ঠান শুরু করে দেবো। সেই সময়টুকুর জন্যে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ডাক্তার জ্যোতির্ময় পাল এবং আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আর ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির পৌর পৌরপিতা পৌরপ্রধান, এনাদের আসার কথা, ওনারা এসে গেলেই আমরা অনুষ্ঠান শুরু করে দেবো। আমাদের মধ্যে যেনারা উপস্থিত হয়েছে আপাতত তাদেরকে আমরা মঞ্চে এক এক করে ডেকে নেব, তাদের বরণ হবে। উপস্থিত আমরা অনুষ্ঠানটা শুরু করে দিতে চাই। অনুষ্ঠানটায় আমাদের যে উত্তর ব্যারাকপুরের চেয়ারম্যান সাহেব এসছেন, মলয় স্যার, ওনার শ্রীগুরুদেবকে আমি দর্শন করেছি, এটা আমার পরম ভাগ্য। শিবরাত্রির দিন সকালবেলা খবর এলো যে ওনার শ্রীগুরুদেব এসছেন, উনি আমার নাম কীর্তন শুনতে চেয়েছেন। আমি ভাবছি বাবা আমি কি এমন কেউ কেটা যে আমার নাম কীর্তন শুনতে চেয়েছেন? তা ঠিক আছে, উনি বলেছেন, ওনার কথা তো ফেলতে পারি না, যখনই বলেন কোনোদিন কথা ফেলতে পারি না। যখন যামিনীভূষণ হসপিটাল একবারে শেষের মুখে ছিল, সে সময় স্যার এসে বলেছিলেন যে একজন ভালো ডাক্তারের সন্ধান দিন না, যিনি হসপিটালটাকে দাঁড় করিয়ে দেবেন। আমার স্যার আছে। বলে কি? আমার ডাক্তার এ কে শুকুল। তো স্যার বলেন ব্যবস্থা করুন। আমি ঠিক আছে। তা আমাদের শীতল দাস বাবাজি মহারাজের শিষ্য ডাক্তার এল কে শুকুল, লক্ষ্মীকান্ত শুকুল, বর্ষিয়ান ডাক্তার, উনি হেড ছিলেন এনআরএস হসপিটালে সুপার। তো কাকা কাকাকে বললাম যে কাকা ইনি বলছেন একটু দেখুন না। না আমার বাবা বয়স হয়ে গেছে, আমি পারবো না। আমি আপনি সাজিয়ে দিন। তা আপনি আশ্রমে আসুন, ওনার সঙ্গে কথা বলুন। উনি আশ্রমে এলেন। যাই হোক, আমাদের মলয় স্যার ওনাকে কনভিন্স করিয়ে নিলেন, উনি রাজিও হয়ে গেল। ওই প্রতিদিন গাড়ি পাঠিয়ে দিতেন উনি নর্থ ব্যারাকপুর থেকে, আর ওই গাড়ি করে সল্টলেক থেকে আসতেন, দুটো আড়াইটে পর্যন্ত থেকে আবার আশ্রমে আসতেন, গুরুদেবকে দর্শন করে আবার চলে যেতেন। তো যাই হোক, মহৎ জনেরা, মহৎ ব্যক্তিরা কিভাবে কিরকম কি করে এটা তাদের খাতায় লেখা থাকে। ওই শিবরাত্রির দিন একবারে স্টেজে, শিবরাত্রির দিন মলয় স্যার ফোন করে বললেন যে আপনার গান শুনতে চেয়েছেন আমার গুরুদেব, আপনাকে আসতেই হবে। আমি ঠিক আছে যাবো। তা ও আমাদের খুব কাছের ছেলে, আশ্রমের ছেলে, আপনারা দেখে থাকবেন আমি খুব নাম করেছি লীলা কীর্তনে, দেখবেন ফেসবুকে কুমার শুভজিৎ লীলা কীর্তন করছেন। এবং সবথেকে আশ্চর্যের বিষয় যে যারা লীলা কীর্তন করেন বলতে বাধা নেই, তাদের মুখ শুদ্ধ নয় কারণ, কিন্তু ওর মুখ শুদ্ধ, ও প্রসাদ ভোজি, ঈশ্বরের প্রসাদ ছাড়া গ্রহণ করে না কোনো জায়গায় গিয়ে। তো সুতরাং শুদ্ধ মুখে শুদ্ধ হরিনাম শ্রবণ করুন। একটু একটা একটি গানও পরিবেশন করবে, তারপরেই আমাদের অনুষ্ঠান আমরা শুরু করব। শ্রীখোলে সঙ্গত করছে রাধানাথ দাস বাবাজি, আর মন্দিরায় সঙ্গত করছে রজতাভ দত্ত।
হ্যাঁ, শিষ্য নিলাম আলাদা নাম।
জয় নিতাই, জয় নিতাই, জয় জয় নিতাই, জয় নিতাই। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি নিতাই গৌর হরি ভজন তাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে
শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।
দেখো দীন জন ডাকছে হে তোমায়। এসো এসো নবদ্বীপ
রায় দীন জন ডাকছে তোমায়।
আমি ভব ঘুরে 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 আচ্ছন্ন মোহমায়া।
আমি ভব ঘুরে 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 আচ্ছন্ন
ওগো দীন জন ডাকছে হে তোমায়। এসো এসো নব
তোমায়।
প্রভু তুমি সংকীর্তনেশ্বর, তুমি নদে সুধাকর।
প্রভু তুমি সংকীর্তনেশ্বর, তুমি নদে সুধাকর।
প্রভু তুমি সংকীর্তনেশ্বর, তুমি নদে সুধাকর।
প্রভু তুমি
সংকীর্তনের স্বর, তুমি মোদের সুধা।
বিতরি করুণা সুধা রক্ষ চরাচর, বিতরি
করুণা সুধা লক্ষ চরাচর।
প্রভু তুমি বিনে আমার দূর দিনে সব অন্ধকার সমুদয়।
তুমি বিনে এ দুর্দিনে অন্ধকার সমুদয়। এসো এসো নবদ্বীপ রায়, দীনজন ডাকছে হে তোমায়।
কোথা নিতাই গুণধর, কোথা প্রাণ গদাধর,
কোথা নিতাই গুণধর, কোথা প্রাণ গদাধর।
রামানন্দ শ্রী অদ্বৈত শ্রীবাস ভক্তবার, রামানন্দ শ্রী অদ্বৈত
রামানন্দ শ্রীবাস গদাধর।
লয়ে সকলে এবার কুতূহলে গৌরেশ গোতরায়,
সকলে
কুতূহলে
গৌরেশ গোধরা, দীনজন ডাকছে।
ওগো দীন ডাকছে তোমায়।
এসো এসো নবদ্বীপ রায়, দীনজন ডাকছে হে তোমায়।
তুমি শচীর দুলাল, তুমি
তুমি শচীর দুলাল, তুমি পরম দয়াল।
প্রভু তুমি শচীর দুলাল, তুমি পরম দয়াল।
প্রভু তুমি শচীর
দুলাল, তুমি পরম দয়াল।
মলয় ঘোষ মশাই, আপনাকেও ডাকবো মঞ্চে, আপনি আসুন। ডাক্তার আর কে সরকার আমাদের আশ্রমেরই ডাক্তার, আমাদের আশ্রমের ডাক্তার, ডাক্তার আর কে সরকার আসুন। স্যার আসুন। ডাক্তার দীপঙ্কর দত্ত, ইনি ইএনটি, ইনি ইএনটি ডাক্তার। তো ওনার সঙ্গে আমার ফোনে কথা হয়েছিল। তা আমার তো মনে হয় সর্বপ্রথম ডাক্তার দীপঙ্কর দত্তের পেশেন্ট আমি নিজে। কেন কি আমার একটা সাইড ব্ল্যান্ড ডাক্তাররা এসছেন, আর কেউ এসছেন এখনো? আর কেউ আসেনি। আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে চলেছি। সর্বপ্রথম আমরা এনাদেরকে বরণ করে নেব। আমাদের আশ্রমের বোনেরা, মায়েরা এরা আছেন। ব্যাচগুলো এবং পুষ্পস্তবক পুষ্পস্তবক নিয়ে আমাদের যাদের কালকে গ্রুপে নাম লিখে দেওয়া হয়েছে তারা এগিয়ে আসবে। পুষ্পস্তবক এবং যিনি আমাদের এই কর্মযজ্ঞের হোতা স্যার, এই কর্মযজ্ঞের হোতা ডক্টর জ্যোতির্ময় পাল, ওনাকে ব্যাচ পরিয়ে সম্বর্ধনা দেবেন আমাদের আশ্রমেরই সন্তান রাখি দাশগুপ্ত। তাকে পুষ্পস্তবক দেবেন অনুসুয়া না। আমাদের এখানে উপস্থিত হয়েছে, যেখানে গেলেই যথেষ্ট সহযোগিতা পাই, সিটি হসপিটাল, সেই সিটি হসপিটালের জিএম স্যার সহযোগিতা পাই। স্যার বসে। আমাদের উত্তর ব্যারাকপুরের পৌরপিতা মাননীয় মলয় ঘোষ মহাশয়, আশ্রমের যে কোনো অবস্থাতে ডাকলেই যাকে পাই সামনে, তেনাকে ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানাবেন আমাদের বাচ্চা মেয়ে তিতলি যাও। এবং আশ্চর্যের বিষয়, তিতলি ওনার ওয়ার্ডেরই মেয়ে, উনি ওনার ওনার ওয়ার্ডেরই মেয়ে। এবছর ডান্সে খুব নাম করেছে, জি বাংলাতে খুব নাম করেছে। পুষ্পস্তবক। তা তিনি আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন। ব্যারাকপুরের বর্ষিয়ান doctor doctor H S Pathak, ওনাকে ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানাবেন দেবাঙ্গনা সেন। সকলে একটু উলুধ্বনি করুন, শঙ্খধ্বনি দিন।
আমাদের স্বনামধন্য তো আর কে সরকার আগেও ছিলেন, আজকেও এসছেন। আবার আশ্চর্যের বিষয়, কালকে থেকে উদ্বোধন হচ্ছে, কালকের প্রথম দিনটাই ওনার, প্রথম দিনটাই ওনার। তা প্রকারান্তরে আমরা আজকে ফিতে কেটে উদ্বোধন করছি, কিন্তু ডিসপেন্সারি উদ্বোধন উনি করবেন, চেম্বার উদ্বোধন হিসেব মতো উনি করবেন, আর পেশেন্ট নামও লিখিয়ে গেছে। আশ্চর্যের বিষয়। দেবাঙ্গনা সেন আমাদের অতি কাছের মানুষ। তিতলি
প্রিভিলেজড। এটা আমি কোনো বিশাল কিছু কাজ করছি না যে কলকাতা থেকে উজিয়ে আজকে এসেছি আজকের দিনে। কাজেই সামনের দিনে এই প্রচেষ্টা আরও বড় হোক। আমি আসবো, মাসে দুদিন করে আসবো বলেছি, অল্টারনেট মঙ্গলবার। শুধু নাক কান গলা নয়, আমার সাবজেক্টের বিয়ন্ডেও এই আশ্রমের সঙ্গে যুক্ত থেকে যদি অন্য কোনোভাবেও যদি আমার কোনো রকম কিছু হেল্প বা সাহায্য কোনো সময় যদি করে উঠতে পারি, তাহলেই হবে সেটা আমার সবথেকে বড় সার্থকতা। আপনারা সবাই ভালো থাকুন, আমি আর দীর্ঘায়িত করবো না। Thank you very much.
সকলেই উলুধ্বনি সংকীর্তন দিন। তো সেই চিন্তা ভাবনা নিয়ে মোমেন্টো তৈরি করেছি। আমাদের পৌরসভার উত্তর ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান সাহেবকে মোমেন্টো দেবেন আমাদেরই ট্রাস্ট বডির আরেকজন সদস্য মৃন্ময় দাশগুপ্ত। আমাদের অনুষ্ঠান সেটি করা হয়েছে আমাদের ক্যাপ্টেনের জন্যে। তো সেই মোমেন্টেরই আমি চাই আমাদের আরেকজন ট্রাস্ট বডিতে রয়েছে যে আশ্রম সেবার দায়িত্বে রয়েছে, তার নাম হলো রাধানাথ দাস বাবাজি। উনি এসে আমাদের ক্যাপ্টেনকে এই মোমেন্টটি দেবেন। ডক্টর জ্যোতির্ময় পালের হাতে এই মোমেন্টটি তুলে দেবেন। জানিয়ে আমরা আমাদের শেষ কর্মসূচি করব আমাদের ফিতে কাটা। উপরে এসে সুষমা দাসকে ব্যাজ দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে অনুসুয়া নাথ, আর পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে রাখি দাশগুপ্ত। টেকনো গ্লোবাল হসপিটালের ডায়েটিশিয়ান এবং খুব ভালো ডায়েটিশিয়ান, নামকরা ডায়েটিশিয়ান।
এবং ঔষধালয়ের ফিতে কাটা হবে। আর সকল আমার সদস্যদের বলছি, আশ্রম কমিটির সদস্যদের বলছি, এখানে অনেক মিডিয়ার লোকরা আছে, কোনো
মহারাজের কাছে ক্ষমতা চাইছি। আমরা একটা মহারাজের জন্য সারপ্রাইজ রেখেছি, একটু অতিথিদের অনুষ্ঠান করবো, আবার অনুরোধ করবো একটু স্টেজে আসুন। সমস্ত যজ্ঞের মূল কাণ্ডারি, তাকে যদি কোনো সংবর্ধনা না দেওয়া হয় এটা খুব খারাপ লাগে। তাই আমাদের আশ্রম কমিটির পক্ষ থেকে ছোট্ট সংবর্ধনা। আমি পাল স্যারকে অনুরোধ করব, সবাইকে অসংখ্য।
এখন ফিতে কাটা হচ্ছে, কিন্তু আমরা এতটাই হাইটে ছোট যে আমরা দেখতে পারলাম না ভিডিওটা, কারণ অনেকটা নিচে ভিআইপিদের বা প্রেসদের আগে যেতে দিয়েছে, যার জন্য আমরা পরে ভিডিওটা করে এনেছি। এখন ভিতরে ঢুকে সবাই যখন চলে গেল, এটা হচ্ছে ক্লিনিক, এটা ডক্টরবাবু বসবে পেশেন্ট দেখার জন্য। এটা আগে উদ্বোধন হলো, হওয়ার পরে তারপরে আরও যে মেডিসিন আছে স্টোরটা, সেখানটায় উদ্বোধন হবে। এটা তোমাদের পরে ঘুরিয়ে দেখে দেবো, যখন আমি ডাক্তার দেখাতে আসবো তখন আবার দেখাবো। আশা করছি তোমরাও যারা ব্যারাকপুরের কাছাকাছি এসে আছো, তোমরা এসে দেখাতে পারো। এই ডাক্তারবাবুদের তোমরা চেনো, সিটি হসপিটাল, সাগর দত্ত, তারপরে টেকনো গ্লোবাল, এসব সব ডক্টর এরা, তারপরে তোমার জগদ্দল হসপিটালের ডক্টর এরা। তো তোমরা এসে এখানে দেখাতে পারো, খুবই কম ভিজিট, আগেই বলেছি খুব অল্প ভিজিট, এখানে একশো টাকা ভিজিট, আগে থেকে নাম লেখাতে হয়, এসে তোমরা দেখালে। এখান এখানে মেডিসিন এটা উদ্বোধন হচ্ছে, তোমরা দেখো পুরোটাই। দেখার পরে তোমাদের ভালো লাগলে অবশ্যই এসো, অল্প খরচায় এখানে ডাক্তার দেখানো হচ্ছে। অনেক অনেক পাঁচশো টাকা, ছশো টাকা, হাজার টাকা দিয়ে কলকাতায় ভিজিট করতে হয় ডক্টরদের সাথে। এখন ঘরের কাছে চলে এসছে, যেহেতু গৌর নিতাই এত সুন্দর একটা দাতব্য চিকিৎসালয় খুলেছে সবার কথা চিন্তা ভাবনা করে, তো আমাদেরও ইচ্ছা, আমাদেরও আগ্রহ দেখানো উচিত, সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া উচিত। এত সুন্দর একটা মহৎ কাজ করছেন এই যে আমাদের গুরুদেব, গুরুদেব দাঁড়িয়েছে প্রেসের সাথে প্রেস মিট করবে, তারপরে তোমাদের সাথে ফিরে আসছি। আর এটা হচ্ছে মেডিকেল স্টোর। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। কমেন্টে হরে কৃষ্ণ জয় নিতাই লিখে যাও। যাদের ভালো লাগবে তারা অবশ্যই একবার এসে ভিজিট করো। একদম ঘুষিপাড়া, ঘুষিপাড়ায় দিশা আই হসপিটালের পাশে জয় নিতাই গৌর নিতাইয়ের আশ্রম, এটা সবাই তোমরা চেনো, এটা অনেক পুরনো আশ্রম, এসে তোমরা ভিজিট করতে পারো। আমি ডক্টরের নাম এবং সময় সব এবং বুকিং নম্বর বি সব দিয়ে দিয়েছি ভিডিওর লাস্টে, তোমরা বুকিং দিয়ে আসতে পারো। এবং আরও কিছু ইনফরমেশান চাই তো তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি আরও ডিটেলস জানিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের আশ্রমের গৌর নিতাই।
আমরা এসেছিলাম আশ্রমে, এই যে উদ্বোধন হলো, আশ্রমে উদ্বোধন হলো দাতব্য চিকিৎসালয়, গুরুদেব উদ্বোধন করালো, বড় বড় সব ডাক্তাররা। এখন শেষ হয়ে গেছে, এখন আমরা যাব। গুরুদেব বললো একটু দাঁড়া।
টিএমসি নেতারা চলে গেল, তারপরে ডক্টর বাবুরা কিছু চলে গেল, সবাই তো ব্যস্ত আছে। এখন আমরা দাঁড়িয়ে আছি, প্রসাদও নিয়ে নিয়েছি। এই যে ডক্টরের সব নাম এবং সময় সব কিছু তোমাদের সাথে দিয়ে দিলাম, তোমরা বুকিং করে আসতে পারো। তাহলে আজকের মতন টাটা, বাই বাই, রাধে রাধে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরের ব্লগে দেখা হচ্ছে।